ঋষি সুনাকের তরুণদের ধূমপান নিষিদ্ধকরণ বিল নিয়ে অনিশ্চয়তা, আগাম নির্বাচনে টালমাটাল অবস্থা কনজারভেটিভ পার্টির। জনসম্মুখে তরুণদের ধূমপান নিষেধাজ্ঞা জারি করার জন্য নতুন একটি বিলের পরিকল্পনা করেছিলেন যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রী ঋষি সুনাক। তবে আসন্ন সাধারণ নির্বাচনের আগে হাউস অব কমন্সের কার্যক্রমের মধ্যে বিলটি অন্তর্ভুক্ত করা হয়নি। ফলে তরুণদের ধূমপান নিষিদ্ধ করার লক্ষ্যে সুনাকের ফ্ল্যাগশিপ বিলের ভবিষ্যৎ নিয়ে তৈরি হয়েছে সন্দেহ। এর আগে কমন্স নেত্রী পেরি মর্ডন্ট শুক্রবার সংসদ স্থগিত হওয়ার আগে দ্রুত পাশ করানোর জন্য যে বিলগুলো পেশ করেন তাতে তামাক এবং ভেপ বিল অন্তর্ভুক্ত করা হয়নি। তবে সূচিতে অন্তর্ভুক্ত না হওয়া বিলগুলোর ভবিষ্যৎ নিয়ে আলোচনা চলছে বলে জানিয়েছেন মর্ডন্ট। সর্বশেষ এই সূচিতে অন্তর্ভুক্ত করা হয়নি আলোচিত ফুটবল গভর্নেন্স বিল ও রেন্টার্স বিফোর বিল, যেখানে যে কোনো কারণ ছাড়াই ভাড়াটিয়াদের উচ্ছেদ করার অনুমতি দেওয়ার পরিকল্পনা ছিল সরকারের। ঋষি সুনাকের আলোচিত তামাক এবং ভেপ বিল সমর্থন জানিয়েছিল বিরোধী দলগুলো। তবে এই বিলের বিপক্ষে মত দিয়েছেন সুনাকের নিজ দলেরই বেশ কয়েকজন সাংসদ। বিলে 2009 সালের 1 জানুয়ারির পর জন্মগ্রহণকারীদের কাছে তামাক পণ্য বিক্রি অবৈধ করার পরিকল্পনা করেছিল সরকার। একটি ধূমপানমুক্ত প্রজন্ম তৈরি করার লক্ষ্যে বিলটি সাজিয়েছিল ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টি। শ্যাডো কমন্স নেত্রী লুসি পাওয়েল যুক্তরাজ্যের স্থানীয় কর্তৃপক্ষের জন্য সন্ত্রাসী হামলার বিরুদ্ধে প্রশিক্ষণ এবং প্রতিরোধ পরিকল্পনা নিয়ে প্রস্তাবিত আইনের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। নির্বাচনের আগে এই বিলটিও পাশ করানোর প্রতিশ্রুতি দিয়েছিলেন সুনাক। আগামী 4 জুলাই সাধারণ নির্বাচন ঘোষণার পরেই বেগতিক অবস্থায় রয়েছে সুনাকের দল ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টি। নির্বাচন পূর্ব বিভিন্ন সমীক্ষায় বিরোধী লেবার পার্টির তুলনায় বেশ পিছিয়ে আছে দলটি। ক্যাবিনেট মন্ত্রী মাইকেল গোভ সহ প্রায় 76 জন কনজারভেটিভ সাংসদ নির্বাচন থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন। এছাড়াও প্রায় 100-র বেশি পদত্যাগের বিভিন্ন নির্বাচনী এলাকায় নিজেদের দলের জন্য যোগ্য প্রার্থী খুঁজে পেতে ভুগতে হচ্ছে ক্ষমতাসীন দলটিকে। ফলে নির্বাচনে ব্যাপক বিপর্যয় দেখতে পাবে কনজারভেটিভ পার্টি বলেই ধারণা করছেন বিশ্লেষকরা।